আসসালামু আলাইকুম আমি আর আমরা তো গরিব মানুষ আমরা দেখতেছি নেই ফুটপাতে যখন ব্যবসা করছে তখনই ভালো ছিল যাক আপনাদের মাধ্যমে বইছে হইয়া আমার স্বামী এখন বাইরাল যাক বাইরাল হয়ে মানুষের বাড়ি হয় গাড়ি হয় আমাদের তা প্রয়োজন নেই আয়সা দেখি আমার স্বামী আয়সা বলল যে আমার হোটেল এই করছে ভাইয়া দিছে গ্লাস মেলা সব ভাইয়া দিছে কারা নাকি সাদা চাইছে সাদা দেয় না এই জন্য গ্লাস মেলা সেই বলছে ভাঙ্গা যে মুরব্বীর গলা সাইড পদ আসছে মুরব্বী আমার দেখাইছে যে হাতের এইগুলো এগুলা সব সিল্লালাইছে লাইছে খামসা খামসি গলা আবার মাজা কয় আমার একদম ফুল ওটার উপরে দিছে পাকা রাস্তায় আমি মাজাত ব্যথা পাইছি আমি বলছি যে ঠিক আছে আমি ওষুধ কিন্না খাইয়া বিকাল আসছিল আমাদের বাসায় কি আমরা চাইও না কারো কাছে যাক আমরা আমরা কারো কাছে কিছু চাই না অন্তত আমার স্বামী এটাই বলছে যে আমার ওনার বাপদাদার সম্পদ যেন বিটা মাটি আমরা ফিরে পাই এটাই এখন আমরা তো কারো কাছে থেকে কারো ক্ষতিও করি না একটা ফুটপাথ একটা দোকান দিছি এখন আমরা গরিবের বুফে গরিব মানুষেরই খাওয়াই এখানে তো আমরা কারো কাছে অন্যায়ও করি না কারো মাথায় বাড়িও দিই না একটা গরিব মানুষ রিক্সাওয়ালার ব্যান চালকেরা সিএসের ড্রাইভারেরা ওরা খায় সেই জায়গায় আমরা এই গরিব গরিবের বুটটাই ভেঙে দিয়েছি তাহলে আপনারা বলেন ব্যাসটা কোন পর্যায়ে এখনো আছে বাংলাদেশের মানুষ যদি ফুটপাতে পয়সা দোকানদারি না করতে পারে তো কোথায় যাবে আমাদের মতো গরিবেরা এই যে আমাদের আমার স্বামী আজকে অসুস্থ তারপরও হোটেল সাল বন্ধ রাখে নাই হোটেলে গেছে যাওয়ার পর এই আর কি মনে করেন আমরা গরিব উনি আমার স্বামী ভাইরাল হওয়ার পরও এই অবস্থা যারা ভাইরাল হয় নাই গ্রাম যারা এই ফুটফাতে গরিব মানুষেরা দুই বেলা ভাতের আশায় দোকানদারি করে বউ ফোলা ভাই জি ছেলে সন্তান নিয়ে খাইবো তাইলে হ্যাগো কি অবস্থা হইব বলো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ আমরা গরিব মানুষ কারো মাথায় বাড়ি দেই না পরিশ্রম করে খাই এই যে আমার জামে যা টাকা ইনকাম করে সেই জায়গা আপনারা তো সবই দেখেন আপনাদের হাতে সব গণায় সেখানেই সব কিছু ওনার উনি তো বলছে যেন ওটা আমার ফ্যামিলি বাসার মতন ওটাই ওনার সব সেই জায়গা আমার স্বামী আজকে ওগুলো বাঙা কারণে অনেকটা বিভ্রাস্ত হয়েছে মন খারাপ হয়েছে বা অসুস্থই দরতে গেলে হুরাই দুপুরে চলে আসছে আইসে আইসে শুইছে একটু আগে উঠছে ঘুম থেকে দেখেন উনার চেহারার দিকে নেই এই গরিবের এখানে তো আমাদের কোনো কিছুই অব ই নাই কারণ আমার স্বামী যে কষ্ট করতাছে এগুলা সবে মানুষের জন্য আমাদের দেখেন অবস্থাটা দেখেন আমরা যদি সে ওরকম মানুষ হইতাম আজকে আজকে আমরা বাইরাল হইয়া প্লাট বাসায় থাকতাম আমাদের গ্রাম অঞ্চলের বাড়িগুলো তো আপনারা দেখছেন সবাই কম বেশ আমরা বাড়ি করতাম ঘর করতাম গাড়ি করতাম আমরা এগুলো এগুলো আমার লালসা নাই আমরা যা কামা জামাই দিছে গরিবের জন্য গরিবে খাইবে দুই টাকা যদি থাকে তাহলে গরিবের উনি করে দিতেন চান ওনার মন অনেক ভালো উনি শুধু মানুষের দয়া দয়া মানে মানুষের মনে ওনার ওনার মনে মানুষের জন্য অনেক অনেক মায়া মায়া সংক্ষেপে সবার জন্য যে আপনারা আসেন দেখেন তো এত যে জ্বালান আপনারা কথা বলেন কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করতে করে না না পারছে কিন্তু দম নিতে নিতে পারতেছে না তারপরও হাসি মুখে আপনাদের হাসি মুখে আপনাদের সাথে কথা বলছে মুরুক্ষ মানুষ শিক্ষিত না তারপরে সব না মানে মুখ তো কখনো কালো করে না হাসিময় হাসি খুশি তারপর আপনাদের সাথে কথা বলতেছে তাহলে এই মানুষটার এই অবস্থা আসতে দেখেন আমরা গরিব মানুষ তাও এই অবস্থা আমাদের আমরা বলবো যে এই বাংলাদেশের সরকারের কাছে আবেদন যেন আমরা যদি সরকার আমাদের বিচার করে ওনাদের তো করলোই দেশের ভেতরে কোনো সাদাবাজি মাস্তানি যেন এই সমস্ত আমাদের মতো আর কারো না হয় সরকারের কাছে ডক্টরি স্যারের কাছে আবেদন আবার তারেক রহমানের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ওনারা এই বিষয়ে একটু দেখুক ভালো করে যেন বাংলাদেশের ভিতরে এমন চাঁদাবাজি মাস্তানি না হয় আমাদের মতো আরো যা আর কোনো মানুষ যেন এমন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যা হোটেল বন্ধ রাখবো না আমরা হোটেল চালাবো আমরা যতদিন আছি ডাকা শহর বেঁচে আছি ততদিন আমরা এই গরিবের গ্রুপ চালিয়ে যাব টাকা পয়সা আমি চাইও না কারো কারণে আমি সেভাবে আসি এভাবে থাকবো তবে আমার স্বামী যেন আমার সুস্থ থাকে ভালো থাকে এটাই মানুষ ওই যে বলে বাইরাল হয়ে বাড়ি হয় গাড়ি হয় আমি ওগুলো আশা করি না আমরা আমরা দরকার না আমরা গরিব মানুষ বাড়ি করবো গাড়ি করবো আল্লাহ আমার তিনটা জি দিছে বাড়ি গাড়ি করে আমরা মিলে যাবো বাড়ি গাড়িতে থাকবো তাতে আমাদের কোনো আফসোস নাই আমরা আমরা চাই সারা জীবন যা কাল্লা যারা ধুনে বাতে মান সম্মান আমরা গরিব মানুষ আমরা গরিব আরে গরিবের সম্মান আমাদের যেটুকু সম্মান আছে আমরা সম্মান নিয়ে যেন বেঁচে থাকতে পারি এটাই আমাদের আশা আমার ঘরে ভাত নাই মানুষের লাগি আমি কান্দেন এটা কি শোভা পাবনে কইতো না খায় কি থাকস আল্লাহ রিজিকের মালিক আল্লাহ কম খাস বেশ কত রিজিকে যেটা আছে তুই এটাই খাবি তুই রিজিক জেটুক আছে তুই এটুকুই ভাবি আর বেশি কি ভাবি ভাবি না যা যা রিজিকের যেমন আছে হে মনি পাইব প্রথম প্রথম আর কি মন খারাপ হইতো এখন আর হয় না এখন এই যে 10 12 বছর হইয়া গেছে অব্বাস আমি তো শুরু থেকেই কায়া দেখতেছি এরকম এখন এই যে আর কি অব্বাস হইয়া গেছে এইটাই বলার ছিল আপনাদের কাছে মিডিয়ার কাছে আমি বলছিলাম যদি আমি কোনোদিন মিডিয়ার কাছে আসি তাহলে আমি এই কথাটাই বলবো যে আমার স্বামী কত টাকা পাইছে হয়তো আমার জামাই তো মাঝে মাঝে আপনাদের মতো সাংবাদিকেরা বলে যে মিজান ভাই আপনার তো এখন ভালো অবস্থা আছে ভালো টাকা ভালো টাকা ইনকাম করতেছেন এখন তো আমরা অনেক গরম আমার জামাই কইতো হ্যাঁ হ্যাঁ আমার মাজার টাকা কমারো টাকা ডয়েরও টাকা ঘরে টাকা মোবাইলে তো আঁবেই না জাগই যদি আমি আমি মুসলমান আমি মিথ্যা কথা পছন্দ করি না আমার স্বামীর সাথে আমার মাঝে মাঝে হয় মিথ্যা কথা আমি মিথ্যা কথা পছন্দ করি না যদি আমি মিথ্যা কথা সত্য কথা যদি আমার জীবনে চলে যা যাক তাও আমি সত্যের পথে আছি আমি মিথ্যা কথা বলি না আমার মোবাইলটা অন্তত আপনারা চেক করা কম্পিউটারে চেক করে দেখবেন আমার মোবাইলে এক বাই দিছে দুই হাজার টাকা আর একজন দিছে এক হাজার টাকা তাও কে দিছে বাংলাদেশ থেকে দিছে না বিদেশ থেকে দিছে আমরা তাও জানি না এই তিন হাজার টাকাই আমার মোবাইল আসছে আর পর্যন্ত মল্লে ম্যালের নিচে জান জমিনে ফির দিতে হবে আমি একজন মুসলমান আর কোনো টাকা আমার মোবাইলে আসে না মাঝে মাঝে আমার অনেক গর্ব হয় যেন আমার স্বামী অনেক সৎ আমি জানা সত্যি একটু বড় এই যে আমার স্বামী সংসারে এতটুকু করলাম এতটুকু আমি দেখি না আমার স্বামী কারো দশ টাকা দিয়ে এক কাপ চা খাইতে একটা সিগারেট খাইতে বা এক কিলো ফানো খাইতে কারো কাছে না শুধু বরং খাওয়ান ছাড়া তিনি খায় না যেন আমার বইনের জামাইরা যদি সে বারাগোর সাথে দেখা হইলে কথা কয় যদি এক কাপ চা খাই না খায় না বরং উনি খাওয়ায় উনি কাড্ডা খাইতে রাজি না খাইব না মিলে ও মানে রাগ কইরা বা দেমাক দেখে না উনি বলে আমার যতক্ষণ আছে আমি ততক্ষণ খাওয়ানোর চেষ্টা করব যখন আমার নাই আল্লাহ দেখব বন্ধ দেখব প্রথম প্রথম তো খারাপ লাগতোই স্বাভাবিক এমন সব জায়গায় সবার সবার বেলায় সবাই স্ত্রীর প্রথম খারাপ লাগে আমারও প্রথম লাগছে আমি অনেক জ্বর্গ হইতো আমাদের মিয়া যে নাম নে মানুষের এত দয়া করার কি দরকার একদম আগে যুগের মানুষের মতো একদম আগে সাদা সিদা না চাই না বাপের বাড়ি কি করবো না আগে সব মানুষ তারা রকম হয় না হাতের আঙ্গুল পাঁচটা পাঁচটা তারা এক সমান হয় না মানে আমিও আছে ওনার তিন তিনটা বোন তিনটা বোনই ঢাকা থাকে আমার শাশুড়ি অনেক কষ্ট করছে জীবনে আমার শাশুড়ির কথাগুলো আমার এই কান্না আসে আমি তা বলতে চাই না আমার শাশুড়ি অনেক জীবন অনেক অনেক কষ্ট করছে তাও আমার এই আমার জামাই একটাই ছেলে এখন আমার ননদ দ্বারা আমার জামাইর নামে কিছু কইতে পারে না বুঝছেন বই না যদি একটু দুষ্টামি করে একটা কিছু কয় হেমনি আমার শাশুড়ি আমার ফুত করে এটা কবি না আমার একটা মাইয়া জামের লিগে আমার শাশুড়ি অনেক টান অনেক আমি মনে করি কোনো এত টান নাই সন্তানের জন্য এ মানে একটু কিছু হইলেই ফাগ হলে আছে আমার শাশুড়ি এই ফুতের লিগে একটাই ফুল আমি মানে ছোট আমার শ্বশুর মারা গেছে অনেক কষ্টে আর কি ওনাদের জীবন ওনাদের জীবন কাহিনী শুনলে যে কোনো সাধারণ মানুষেরও কান্না আসে আমারও আসে তখন আমি বলি যা ওরা তো জীবন অনেক কষ্ট করছে এখন যদি কষ্টটা ওনারা বুঝে যে মানুষের না খায়া না খাইয়া অনেক দিন কাটাইছে ওরা তাই কষ্টটা বুঝে দেখিয়ে অন্য কষ্টে ওনারা জাফিয়া পড়ে উনি কষ্টটা বুঝে যেমন আমি এক একবেলা ভাত না খাইছি আমার তো কেমন লাগছে এমন রিক্সাওয়ালা ব্যানওয়ালা খাইতে পারে না ওই এই জন্যই উনি রিক্সাওয়ালা ব্যানওয়ালার ফাঁসে গিয়া দাঁড়াইছে রাগ হওয়ার রাগ হয় আবার হয় না তো মানুষের জন্য করতেছে আর এমন ভাগ্য কয়জন হয়তো আমার আবার মাঝে মাঝে গর্ব হয় যেমন আমার স্বামীর মতো পৃথিবীতে তো বহুত মানুষ আছে অনেক মানুষ আছে ষোলো কোটি বাঙালি বাংলাদেশের তাছাড়া বাংলাদেশের বাইরে তো আমি বিশ্ব ছোট না অনেক পুরা পৃথিবীতে অনেক মানুষ আছে এরকম মানুষ আপনারা কয়জন খুঁজে পাইবে যে নিজে না খাই রা নিজে না খাইতে রাজি অন্যের জন্য ফোন হ্যাঁ গর্ব হয় আমার স্বামী এমন সততা আদর্শ দেখে আমারও মাঝে মাঝে অনেক গর্ব হয় যেন আমি অনেক ভাগ্যবান যেমন একটা স্বামী পাইছি আবার মাঝে মাঝে রাগও হয় যেন আমি আমার আমার গো ই নাই হাইকাল মানুষের কান্না কান্না আবার যখন ঠান্ডা মাথা ভাবি তখন গর্ব হয় যেন আমার স্বামী অনেক ভালো এরকম মানুষ কয়জন পায় কয়জনের কয়জন স্ত্রীর ভাগ্যে এমন একজন স্বামী মিলে যে দেশের জন্য দেশের মানুষের লিগে এত ভালোবাসে এত মায়া রিক্সাওয়ালা বেনওয়ালা বলি কিন্তু রিক্সাওয়ালা এমন মানুষ আছে রাস্তায় তিন চার দিন না খাইও থাকে এমন কুটিপতির আছে জিজ্ঞাসা করে না আপনারা খাইছেন নাকি দেখলো অনেক গিন্না করে কিন্তু রে কামার সামি ওরকম নিজের পকেটে টাকা দিও ওনারা খাওয়াই আসবো এমন তো মানে মা রাগ হয় আসলে বলি আজকে এটা কুমু আজকে এমন বকা দিমু আজকে ঘরে টাকা দিমু না আজকে বাইরে রাখমু রাখবো কমু যাইতো গিয়া নাইলে আমি জানু গিয়া এই মাঝে মাঝে অনেক কথা আসে মানে যখন আয়া ঘরের সামনে দাঁড়ায় আহে তো হুদা আসে না ওই আলুর বস্তা মাথা মাতা ফেয়াজের বস্তা লুয়াই গিয়েছিল এডি দেখলে গা মায়া ফুরা শরীর মুখ গা যে গায়ে যে গেঞ্জিটা থাকে তা অভিযান এডি দেখলে কোনো স্ত্রীর হাজার অভিযোগ যদি থাকে শেষ একবার দেখলেই তো শেষ আর কোনো জবাবই আসে না আমি যাই দিন ভরে অনেক রাগ থাকি আইলে ধরবো এটা কমু এমন করেন কা এমন করেন কা এটি কমু কিন্তু কই যে রাত দিন শেষে রাইতে রাইতে আসে আসলে আমি ওই মুখ দেখলে শেষ আর কথা বলার এসে আওয়াজই নেই আমার কি কমু আর এই যে আজকে কাজে আসতে যে অবস্থা আসছে আমার ডাইরেক্ট আমার কাঁ কাইন দিচ্ছে আমি কিছু আমার টাকা পয়সা মান সম্মানের কিছু দরকার না আমার শুধু আপনার দরকার আমার টাকা পয়সা লাগবে না আমি টাকা পয়সা দিয়ে কি করবো যদি আমার স্বামী না থাকে একজন একটা নারীর সম্মান আছে তার স্বামী অহংকারও স্বামী যদি আমার স্বামী যে জায়গা আমার স্বামী যদি ঠিক না থাকে আমার স্বামী যদি অসুস্থ হয় তাহলে আমার টাকা পয়সা কিছু দরকার নেই আমরা গরিব মানুষ তাও এই অবস্থা আমাদের আমরা বলবো যে এই বাংলাদেশের সরকারের কাছে আবেদন যেন আমরা যদি সরকার আমাদের বিচার করে ওনাদের তো করলই দেশের ভিতরে কোনো চাঁদাবাজি মাস্তানি যেন এই সমস্ত আমাদের মতো আর কারো না হয় সরকারের কাছে যেন ডক্টর স্যারের কাছে আবেদন আবার তারেক রহমানের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ওনারা এই বিষয়ে একটু দেখুক ভালো করে যেন বাংলাদেশের ভেতরে এমন সাদাবাজি মাস্তানি না হয় আমাদের মতো আরও যা আর কোনো মানুষ যেন এমন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যা হোটেল বন্ধ রাখবো না আমরা হোটেল চালাবো আমরা যতদিন আছি ঢাকা শহর বেঁচে আছি ততদিন আমরা এই গরিবের গ্রুপ চালিয়ে যাবো